5ই আগস্টের আগে যখন ইন্টারনেট বন্ধ করে দেওয়া হলো, তখন সবাই টিভি নির্ভর হয়ে গেল। কিন্তু সমস্যা হলো প্রত্যেকটা টিভি চ্যানেলে কিন্তু সত্যি কথা বলছিল না। তখন সবাই আমাকে বলছিল যে তুই jamuna tv দেখ, সেখানে সঠিক ইনফরমেশন দিচ্ছে। আর এই যমুনা টিভির পিছনে আছে jamuna group, যাদেরকে নিয়ে আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিত কথা বলব। শূন্য থেকে শুরু হওয়া যমুনা গ্রুপের এখন আছে 41টি প্রতিষ্ঠান এবং যেখানে কাজ করে প্রায় 50,000 মানুষ। কিভাবে শুরু হলো এই প্রতিষ্ঠান, কার হাত ধরে শুরু হলো আর কিভাবেই বা আজকের এই অবস্থানে পৌঁছালো, সবকিছু বলবো আজকের এই ভিডিওতে। বাংলাদেশে উদ্যোক্তাদের সবথেকে বড় সমস্যা কি জানেন? তারা কি নিয়ে ব্যবসা করবে সেটাই তারা বুঝতে পারে না। পুঁজি তো তারা ম্যানেজ করে ফেলে, হয় ব্যাংক ঋণ নেয় অথবা বাড়ি থেকে ধার নেয়, কিন্তু তারা কোন প্রোডাক্টে আসলে ইনভেস্ট করবে এটাই হয়ে যায় সবথেকে বড় সমস্যা। এবং যেই সমস্যায় আমি নিজেও ভুগেছি। আমি কিন্তু 4টা ব্যবসা করেছি, তার ভিতরে 3টা ফেল ছিল আর একটা সাকসেসফুল ছিল। jamuna group কিভাবে ব্যবসা শুরু করেছিল চলেন সেটা আগে জেনে আসি। 1971 সালে মুক্তিযুদ্ধে যিনি জীবন বাজি রেখে যুদ্ধ করেছিলেন তিনি হলেন নুরুল ইসলাম বাবু। তার জন্ম 1946 সালে ঢাকার নবাবগঞ্জে। একজন মুক্তিযোদ্ধা হিসেবে দেশকে স্বাধীন করার পরে তিনি দেখতে পেলেন অর্থনৈতিকভাবে যদি দেশ স্বাধীন না হয় তাহলে দেশের উন্নয়ন কখনোই সম্ভব না। 1947 সালে ছোট্ট একটা দোকান ঘর ভাড়া নিয়ে তিনি শুরু করেন Jamuna Electronics and Manufacturing Company Limited. দেশ স্বাধীন হওয়ার পরে সাশ্রয়ী মূল্যে ইলেকট্রনিক্স প্রোডাক্টের কিন্তু অনেক চাহিদা ছিল। তিনি এই চাহিদাটাকে ধরতে পারেন এবং সেই সমস্যার সমাধান করার জন্য তিনি শুরু করেন যমুনা ইলেকট্রনিক্স। আপনিও যদি বাজারে কোথায় সমস্যা আছে আর সেটার কিভাবে সমাধান করা যায় এটা বুঝতে পারেন, তাহলে কিন্তু আপনিও ছোট্ট প্রোডাক্ট থেকে মাল্টি বিলিয়ন ডলারের কোম্পানি তৈরি করতে পারবেন। যেমন আকিজ সাহেব শুরু করেছিল তামাকের ব্যবসা দিয়ে, মেঘনা গ্রুপ শুরু করেছিল তেলের ব্যবসা দিয়ে, ঠিক সেইভাবে যমুনাও শুরু করেছিল কিন্তু ইলেকট্রনিক্স ব্যবসা দিয়ে। কিন্তু একটা টাইমে যে এই কোম্পানিগুলো হয়ে গিয়েছে কিন্তু বাংলাদেশের বিলিয়ন ডলার কোম্পানি। নতুন পণ্য, নতুন সম্ভাবনা। যমুনা গ্রুপের কাছ থেকে এই একটা ভালো লেসন আমি পেয়েছি। আপনি যদি একটা প্রোডাক্টে সফল হন তাহলে ওইটা নিয়ে বসে থাকলে কিন্তু আপনি আপনার কোম্পানিটাকে বড় করতে পারবেন না। আপনাকে নতুন নতুন প্রোডাক্ট খুঁজতে হবে এবং সেখান থেকেই আপনাকে অপরচুনিটি বের করতে হবে। ঠিক তেমনই jamuna group এরপরে নিয়ে আসে পিভিসি পাইপ, তারপর নিয়ে আসে যমুনা ফ্যান, যা 4 বছরের ভিতরে দেশের ঘরে ঘরে পৌঁছে যায়। শুধু কি এই ব্যবসাগুলো দিয়ে থেমেছিল jamuna group? না। jamuna group যখন দেখলো মার্কেটে বাটা একমাত্র কোম্পানি যারা জুতা নিয়ে খুব ভালো ব্যবসা করছে, তারা নিয়ে আসলো পেগাসাস, যেটা স্কুলে যাওয়া বাচ্চাদের জন্য খুব ফেমাস একটা জুতা। আমি নিজেও এটা ব্যবহার করেছি, আপনি যদি ব্যবহার করে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। মানুষের আস্থা এবং বিশ্বাস পাওয়াই কিন্তু একজন উদ্যোক্তার সবথেকে বড় একটা গুণ। যখন আপনার অডিয়েন্স, যখন আপনার কাস্টমার আপনাকে বিশ্বাস করবে, তার কাছে কিন্তু আপনি অনেক ধরনের প্রোডাক্ট বিক্রি করতে পারবেন। আর jamuna group কিন্তু ঠিক এই কাজটাই করেছিল। এরপরেই 1992 সালে যাত্রা শুরু করে Jamuna Knitting and Dyeing Limited. এই প্রতিষ্ঠান কেবল দেশেই না, বিদেশেও তৈরি পোশাক রপ্তানি করে থাকে।
একের পর এক যেই ইন্ডাস্ট্রিগুলো গড়ে উঠছিল, যমুনা গ্রুপ কিন্তু সব জায়গায় তাদের প্রতিষ্ঠান চালু করছিল। যেমন 2000 সালের 1 ফেব্রুয়ারি প্রয়াত কবি গোলাম সরোয়ারকে সম্পাদক করে শুরু হয় দৈনিক যুগান্তর, যেটা কিছুদিনের ভিতরে দেশের অন্যতম শীর্ষস্থানীয় পত্রিকা হিসেবে পরিচিতি লাভ করে। আর এরপরেই আসে যমুনা টেলিভিশন। 2007 সালে তারা পরীক্ষামূলকভাবে সম্প্রচার শুরু করলেও তার কিছুদিন পরেই সরকার কিন্তু যমুনা টেলিভিশন বন্ধ করে দেয়। কিন্তু একজন উদ্যোক্তার সবথেকে বড় গুণ কি জানেন? কোনো কিছু বন্ধ হয়ে গেলে সেটা নিয়ে কখনো আশাহত হয় না। সে চেষ্টা করে কিভাবে এই জিনিসটাকে ফিক্স করে আবার মার্কেটে নিয়ে আসা যায়। 2014 সালের 17 জুন যমুনা টেলিভিশন আবার তাদের সম্প্রচার শুরু করে। আর মাত্র 6 বছরের ভিতরে এটাও তৈরি হয়ে যায় দেশের শীর্ষস্থানীয় টিভি চ্যানেলগুলোর ভিতরে এক। 2002 সালে শুরু হয় যমুনা ফিউচার পার্কের নির্মাণ কাজ, যা 41 লক্ষ বর্গফুট জায়গা নিয়ে শুধুমাত্র বাংলাদেশেই না, দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহত্তম একটি শপিং কমপ্লেক্স। আপনাকে একটা ছোট স্টোরি শোনাই। কিছুদিন আগে আমি আমার বন্ধুকে নিয়ে যমুনা ফিউচার পার্কে গিয়েছিলাম একটা কাজে। কাজ শেষ করে যখন বের হব, রাস্তাটাই খুঁজে পাচ্ছিলাম না, এত বড় জায়গা। ঠিক এই সমস্যাটাই থাকে আমাদের দেশের অনেক উদ্যোক্তা। কিভাবে শুরু করবেন, কার কাছে যাবে, কোথা থেকে পুঁজি পাবে, কোন প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবে, এটার সিদ্ধান্ত নিতে পারে না। কিন্তু তারা চায় ব্যবসায়ী হবে। ভাই, আপনাকে প্রপার রিসার্চ করতে হবে, আপনাকে জানতে হবে মার্কেট সম্পর্কে, তারপরে ইনভেস্ট করতে হবে। তা নাহলে কিন্তু আপনার লস খাওয়ার সম্ভাবনা অনেক বেশি, যার ফলে কিন্তু আমাদের দেশে উদ্যোক্তার সংখ্যা অনেক কম। তাই আমিও চাই আমি নিজে ব্যবসা করার পাশাপাশি যে রিসার্চগুলো করি সেগুলো যেন আপনার সাথে শেয়ার করতে পারি, যাতে আপনিও একজন সফল উদ্যোক্তা হিসেবে গড়ে উঠতে পারেন। সফলতা কখনো সহজভাবে আসে না, আপনাকে অবশ্যই লেগে থাকতে হবে। বাধা বিপত্তি আসবেই, বাট সেটাকেও অতিক্রম করা লাগবে। ঠিক তেমনই যমুনা গ্রুপের মালিক নুরুল ইসলাম বাবুর বিরুদ্ধেও কিন্তু একাধিক বিতর্কিত মামলা রয়েছে। 2003 সালে এক হত্যা মামলায় তাকে গ্রেফতার করা হয়। তার বিরুদ্ধে জমি দখল, কর ফাঁকি, প্রাণনাশের হুমকি, এমনকি দুর্নীতিরও অভিযোগ রয়েছে। যদিও তার পরিবার এবং তার আইনজীবী এগুলোকে ষড়যন্ত্র বলেই দাবি করছেন। এত বাধা বিপত্তির পরেও নুরুল ইসলাম বাবু কিন্তু যমুনা গ্রুপের 41টি প্রতিষ্ঠান দাঁড় করিয়েছেন, যেখানে কাজ করে প্রায় 50,000 মানুষ। আজকে যমুনা গ্রুপ নিয়ে আলোচনা করতে গিয়ে এই তিনটা বিষয় আমি শিখতে পেরেছি, যেটা আমার জীবনে অবশ্যই আমি কাজে লাগাবো এবং আপনাদের উচিত কাজে লাগানো। নাম্বার 1, আপনি যদি উদ্যোক্তা হতে চান, শুরুটা আপনার ছোট থেকে হতেই পারে, বাট আপনাকে লেগে থাকতে হবে। নাম্বার 2, একটা প্রোডাক্টে যদি আপনি পুরোপুরি সফল হন কিংবা একটা প্রোডাক্টে আপনি যদি ব্যর্থ হন, সেটা নিয়ে শুধুমাত্র বসে না থেকে আপনার উচিত মাল্টিপল প্রোডাক্ট নিয়ে ট্রাই করা, যার ফলে আপনার সম্ভাবনা আরও বৃদ্ধি পাবে। এবং নাম্বার 3, বাধা বিপত্তি আপনার জীবনে আসবেই ভাই, যদি আপনি উদ্যোক্তা হয়ে থাকেন, বাট আপনাকে থেমে গেলে হবে না, আপনাকে চেষ্টা চালিয়ে যেতে হবে, তাহলে আপনিও তৈরি করতে পারেন নেক্সট jamuna group. তাই আপনিও যদি একজন উদ্যোক্তা হতে চান, তাহলে এই ভিডিওটাকে এখনই শেয়ার করে ফেলুন।